তোমার মতন সলমউদ্দিন আর কলমউদ্দিন নবীজির দ্বারে সালাম দিল, নবীর বিন্দু পরিমাণ আসেও না যায়ও না যায় না, কিন্তু আমি নবীজির জুতা মোবারকের ধুলি যেহেতু তার কপালে লাগছে, এই লোকটা যদি, এই ছেলেটা যদি জাহান্নামের আগুনে জ্বলে, আমি নবীজির জুতা মোবারকের ইজ্জতের উপরে আঘাত আসে। বাবা, বর্তমানে যা অবস্থা দেখা যায়, বেয়াদবের সংখ্যা বাইরে গেছে।
বাবা, বর্তমানে যা অবস্থা দেখা যায়, বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে।
বলেন, বেয়াদবের সংখ্যা।
বলেন, বেয়াদবের সংখ্যা।
আগে যেমনি আমরা উস্তাদ, মুরব্বী, চাচা, জেডা, দাদা তারারে দেখলে যে একটা ভয় পাইতাম, এই ভয়টা কিন্তু এখন আর কি আছে?
আগে যেমনি আমরা উস্তাদ, মুরব্বী, চাচা, জেডা, দাদা তারারে দেখলে যে ভয় পাইতাম, এই ভয়টা কিন্তু এখন আর কি আছে?
সর্দারি মাতাব্বরি এখন ফোলা বাহিনী করে, দাদার কাম লাগে না, বাপের কাম লাগে না, মুরব্বীর কাম কর না কেরে?
সরকারি মাতাব্বরি এখন ফোলা বাহিনী করে, দাদার কাম লাগে না, বাপের কাম লাগে না, মুরব্বীর কাম কর না কেরে?
তাইলে বোঝা গেল আস্তে আস্তে কেয়ামতের লক্ষণ, গজবের লক্ষণ।
তাইলে বোঝা গেল আস্তে আস্তে কিয়ামতের লক্ষণ, গজবের লক্ষণ।
বলেন, গজবের লক্ষণ।
বলেন, গজবের লক্ষণ, গজবের লক্ষণ।
আমরা কি গজব চাই না শান্তি চাই?
আমরা কি গজব চাই না শান্তি চাই?
জোরে কন।
জোরে কন।
যদি শান্তি চান আদব রক্ষা কইরা চলেন, আদবে আউলিয়া।
যদি শান্তি চান আদব রক্ষা করে চলেন, আদব আউলিয়া।
বলেন, আদবে কি?
বলেন, আদবে কি? বলেন, যদি শান্তি
যদি শান্তি পেতে চান আদব রক্ষা কইরা চলেন।
আদব রক্ষা করে চলেন, কি রক্ষা করে?
কি রক্ষা করে চলেন? বেয়াদবির কারণে নয় লক্ষ বৎসরের বন্দিগি।
বেয়াদবির কারণে নয় লক্ষ বৎসরের বন্দিগি।
কয় বৎসর?
কয় বৎসর?
নয় লক্ষ বৎসরের বন্দিগি আল্লাহ একটা ফুস দিয়া কাইটটা শয়তান বানাইয়া দিছে, জাহান্নামের রশি গলার মধ্যে লাগাইয়া দিছে, শুধু বেয়াদবির কারণে।
নয় লক্ষ বৎসরের বন্দিগি আল্লাহ একটা ফুল দিয়া কাইটা শয়তান বানাইয়া দিছে, জাহান্নামের রশি গলার মধ্যে লাগাইয়া দিছে, শুধু বেয়াদবির কারণে।
বলেন, কিসের কারণে?
বলেন, কিসের কারণে?
জোরে, কিসের কারণে?
কিসের কারণে?
বেয়াদবির কারণে। বর্তমানে কোন দিক দিয়ে আমি কি করব?
বর্তমানে আমি কি করব? কি করব?
মার সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, উস্তাদের সাথে বেয়াদবি, নবীর সাথেও এখন বেয়াদবি।
মার সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, উস্তাদের সাথে বেয়াদবি, নবীর সাথে এখন বেয়াদবি। বেয়াদবি কার সাথে?
কার সাথে? জোরে কন।
জোরে কর।
নবীর সাথে বেয়াদবি।
নবীর সাথে বেয়াদবি।
কেমনে নবীর সাথে বেয়াদবি করি? উফরি দিয়া ফিটফাট, উফরি দিয়া কি ভিতরে?
উফরি দেখি ভিতরে, বলেন ভিতরে।
বলেন ভিতরে। এবার পণ্ডিত গিরব, আরে ডিগ্রির অভাব নাই, টাইটেলের অভাব নাই, চেহারা সরতে বুঝতেন না এবারটা যে এত বড় দুশ্মনের আসল।
এবার পণ্ডিত আরে ডিগ্রির অভাব নাই, টাইটেলের অভাব নাই, চেহারা সরতে এবারটা যে এত বড় দুশ্মনের আসল, কিন্তু নবীজির একটু দাঁড়াইয়া সালাম দিলে এবারটায় বইয়া নবীর সালাম দেয়, অর্থাৎ দাঁড়াইয়া সালাম দিলে এবারটার কাছে কেমন কানি চুলকানি
কিন্তু নবীজির একটু দাঁড়াইয়া সালাম দিলে এবারটায় বইয়া বইয়া নবীর সালাম দেয়, অর্থাৎ দাঁড়াইয়া সালাম দিলে এবারটার কাছে কেমন কানি চুলকানি চুলকানি কেমন কেমন লাগে, আছে না নাই?
আছে না নাই?
হে বন্ধু, একটু আল্লাহ ডাক দেন, আরো জোরে ডাক দেন।
একটু আল্লাহ ডাক দেন, আরো জোরে ডাক দেন।
তোমার মতন সলমউদ্দিন আর কলমউদ্দিন নবীজির দ্বারে সালাম দিল, নবীর বিন্দু পরিমাণ আসেও না যায়ও না যায় না, কিন্তু বাবা ইজ্জত দিলে ইজ্জত, সম্মান দিলে সম্মান।
বাবা ইজ্জত দিলে ইজ্জত, সম্মান দিলে সম্মান।
বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
বলেন ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
মিশকাতের দলিল, মিশকাতের হাদিস।
মিশকাতের হাদিস।
সকাল বেলায় আমার নবী রওজার উপরে সবুজ গম্বুজের উপরে সত্তর হাজার ফেরেশতা নামে নামে।
সকাল বেলায় আমার নবী রওজার উপরে গম্বুজের উপরে সত্তর হাজার ফেরেশতা ফেরেশতা।
নামে কয় হাজার?
কয় হাজার? কয় হাজার?
কয় হাজার?
সকাল বেলে সত্তর হাজার ফেরেশতা নবীজির সবুজ গম্বুজের উপরে নামে।
সকাল বেলে সত্তর হাজার ফেরেশতা নবীজির সবুজ গম্বুজের উপরে নামে।
নাইমা সারা দিন ধরে এই সত্তর হাজার ফেরেশতা গুইরা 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 দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীরে সালাম জানা।
নাইমা সারা দিন ধরে এই সত্তর হাজার ফেরেশতা ঘুরা ঘুরা দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীরে সালাম সালাম।
জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, সারাদিন ভরে ভরে তারা দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুরে ঘুরে নবীর সালাম দেয়।
সারাদিন ভোরে ভোরে ফেরেশতারা দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুরে ঘুরে নবীর সালাম দেয়। মাগরিবের আগে এই ফেরেশতা আবার চলে যায়, কিয়ামতের আগে আর এই ফেরেশতা আসার সুযোগ।
মাগরিবের আগে এই ফেরেশতা আবার চলে যায়, কিয়ামতের আগে আর এই ফেরেশতা আসার সুযোগ।
মাগরিবের পরে আবার নতুন করে সত্তর হাজার ফেরেশতা নামে নামে নবীর রওজার উপরে সুবহানাল্লাহ কর।
পরে আবার নতুন করে সত্তর হাজার ফেরেশতা নবীর উপরে সুবহানাল্লাহ কর।
সারা রাত বড়া এই সত্তর হাজার ফেরেশতা নবীজির রওজার চতুর্দিকে দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া গইরা গইরা আমার নবীরে সালাম জানায়।
সারা রাত বড়া এই সত্তর হাজার ফেরেশতা নবীজির রওজার চতুর্দিকে দিয়া দাঁড়াইয়া আমার নবীর সালাম
সালাত সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো।
সালাম জানাই, দরুদ জানাই আপনার নবী গো।
এই ডাক্তার শফিক সাহেব বলেন, সালাত সালাম জানাই, দরুদ সা
শফিক সাহেব বলেন, সালাম জানাই, দরুদ
আপনার পরে নবী গো।
নবী গো।
ও নবী কোরআন শুইনাছি আমি,
ও নবী কোরআন শুইনাছি আমি,
গুনাহগারের বন্ধু তুমি গো।
গুনাহগারের বন্ধু তুমি গো।
ও নবী কোরআন শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমি গো।
ও নবী কোরআন শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমি গো।
পিলায়ন কাউ সারের পানি, পিলায়ন কাউ সারের পানি ময়দান হাসরে নবী গো।
বিলায়ন সারের পানি, বিলায়ন কাউ সারের পানি ময়দান হাসরে নবী গো।
এই নবীর হাতের হাউজে কাউসারের পানি চাই কি চাই না?
কাউসারের পানি চাই কি চাই না?
কে কে চান একটু হাত তোলেন, হাত তোলেন না রে।
হাত তোলেন, হাত তোলেন না রে।
সাবধান, মাশাআল্লাহ কন, সাবধান, মাশাআল্লাহ কন।
শব্দ মাশাআল্লাহ।
আলোচনা কিন্তু হাদিস থেকে চলছে, মারহাবা কন।
আলোচনা কিন্তু হাদিস থেকে চলছে, মারহাবা কন।
মেশকাতের হাদিস, সুবহানাল্লাহ কন।
মেশকাতের হাদিস
আর অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটা আছে বাবা, খুললেই পাবেন।
আর অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটা আছে বাবা, বললেই পাবেন।
সত্তর হাজার দিনে সত্তর হাজার রাত্রি, এইভাবে দিন রাত চব্বিশ ঘন্টা নতুন নতুন ফেরেশতা আসতেছে যাইতাছে, আসতেছে যাইতাছে, শুধু নবীর দাঁড়াইয়া সালাম দেওয়ার জন্য, শুধু নবীর দাঁড়াইয়া সালাম দেওয়ার জন্য, শুধু নবীর দাঁড়াইয়া সালাম দেওয়ার জন্য।
সত্তর হাজার দিনে সত্তর হাজার রাত্রি, এইভাবে দিন রাত চব্বিশ ঘন্টা নতুন নতুন ফেরেশতা আসতেছে যাইতাছে, আসতেছে যাইতাছে, সালাম দেওয়ার দাঁড়াইয়া সালাম দেওয়ার জন্য, শুধু নবীর দাঁড়াইয়া সালাম দেওয়ার জন্য।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আহা ওরে মা হালিমা গরিব ছিল,
আহা ওরে মা হালিমা গরিব ছিল,
আমার নূর নবীকে বাড়িতে নিল গো।
আমার নূর নবীকে বাড়িতে নিল গো।
কন্যা ওর মা হালিমা গরিব সি, আমার নূর নবীকে বাড়িতে নিল গো।
ওর মা হালিমা গরিব আমার নূর নবীকে বাড়িতে নিল গো।
মরা গাছে ফুল ফুটিল, মরা গাছে
মরা গাছে ফুল ফুটিল, মরা গাছে
কেমন নবীর মোজেজা, তোমরা নি কেউ যাও গো মদি।
কেমন নবীর মোজেজা, তোমরা কেউ যাও গো মদিনা।
আরে সালাতো সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার
আরে সালাত সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার
হে নবী গো।
নবী নবী গো।
এই পিছনে যুবক ভাইরা, ডাইন দিকে বাম দিকে না তাকাই সিরাজের দিকে তাকাও, সামনের দিকে তাকাও।
এই পিছনে যুবক ভাইরা, ডাইন দিকে বাম দিকে না তাকায় সিরাজের দিকে তাকাও, সামনের দিকে তাকাও।
মদিনার নবীকে উম্মতেরা শোনো, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
মদিনার নবীকে উম্মতেরা শোনো, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস ওয়া রাফা'না লাকা যিকরাক।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস ওয়া রাফা'না লাকা যিকরাক।
এটি সব নবীজির শান।
এটি সব নবীজির শান।
বলেন, এটি কি নবীজির?
বলেন, এটি কি নবীজির?
এই শানেরও আলোচনা কে করছে?
এই শানেরও আলোচনা কে করছে?
জোরে কন্যা, কে করছে?
জোরে কন না, কে করছে?
যদি আমি এইভাবে কোরআন থেকে নবীজির শান শুধু গাইতে থাকি, শান যদি বলতে থাকি, সুবহানাল্লাহ কর, প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা সূরায় সূরায় আমার নবীজির নূর নবীজির প্রেমের ঘেরান পাওয়া যায়।
যদি আমি এইভাবে কোরআন থেকে নবীজির শান শুধু থাকি, শান যদি বলতে থাকি, সুবহানাল্লাহ, প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা সূরায় সূরায় আমার নবীজির প্রেমের ঘেরান
তারে দেখলে সবই নইলে মরি, নই তো পাগল হয়।
তারে দেখলে সবই নইলে মরি, নইতো পাগল হয়।
দেখলে বাঁচি নইলে মরি, নই তো পাগল হয়।
দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই, বলেন বহুদিনের পাগল আমি কামলেওয়ালা।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা বলেন, বহুদিনের পাগল আমি কামলেওয়ালা।
বলেন না, দেখলে বাঁচি নইলে মরি, নই তো পাগল হয়।
বলেন না, দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়।
দেখলে বাঁচি নই তো পাগল হয়।
দেখলে বাঁচি নইতো পাগল হয়।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই, বলেন বহুদিনের।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা বলেন, বহুদিনের।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, কন্যা আমার নবী নূরের নবী,
আমার নবী নূরের আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের নবী,
আমার নবী জিন্দা নবী।
আমার নবী জিন্দা নবী।
নূর নবীজির দিদার পেলে আমরা শান্তি হয়, নূর নবীজির দিদার পেলে আমরা শান্তি।
নূর নবীজির দিদার পেলে আমরা হয়, নূর নবীজির দিদার পেলে আমরা শান্তি।
আরে বহুদিনের পাগল আমরা কামলেওয়ালা, জবান খুললা, বহুদিনের পাগল আমরা কামলে, তারে দেখলে বাঁচি নইলে মরি, নই তো পাগল হয়, দেখলে বাঁচি বাঁচি নই তো পাগল হয়।
বহুদিনের পাগল আমরা কামলেওয়ালা, বহুদিনের পাগল আমরা কামলে, দেখলে বাঁচি নইলে মরি, নই পাগল হয়, দেখলে দেখলে পাগল হয়।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই, বলেন বহুদিনের পাগল আমি।
বহুদিনের পাগল আমি কামলে বলেন বহুদিনের পাগল।
এটা সোনাকান্দার পিসাব মাঝে মাঝে শেষ সাইতে মাহফিলে উইটা উইটা কইতেন, আল্লাহ নবীজি রে না দে দে কবরে নিও।
এটা সোনাকান্দার পিসাব মাঝে মাঝে শেষ সাইতে মাহফিলে এটা না দে কবরে।
কি যে মজার কত, একটু বলেন না ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ।
কি যে মজার কত, একটু বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ।
এই আমি কথা বলছিলাম বেয়াদবে দেশটা কি বলেন, বেয়াদবে দেশটা?
আমি কথা বলছিলাম বেয়াদবে দেশটা কি বলেন, বেয়াদবে দেশটা বাপের লোকে বেয়াদবি, মার লোকে বেয়াদবি, উস্তাদের লোকে
বাপের লগে বেয়াদবি, মার লগে বেয়াদবি, উস্তাদের লগে বেয়াদবি, এখন আবার অলিয়া উলিয়াদের মাজার বাইঙ্গা আবার ডবল বেয়াদবি।
উলিয়া উলিয়াদের মাজার ভাঙ্গা আবার ডবল বাড়ছে না কমছে?
বাড়ছে না কমছে? আমি অনুরোধ কইরা যাই রে ডাল্লা বুল্লা অত্র এলাকার যুবক ভাইরা, পাপে বাপেরও কন্যা করে পাপে বাপেরও আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু যারে ধরছে তার একবার মাটির তলে নিয়া, ঠিক কিনা বলে?
আমি অনুরোধ কইরা যাই রে ডাল্লা যুবক ভাইরা, বাপে বাপেরও বাপে বাপেরও আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু যারে ধরছে তার একবার মাটির তলে নিয়া,
অনেক বেয়াদব দেখছি, বহু বেয়াদব দেখছি, উস্টাইয়া লাইতাইয়া মাজার ভেঙ্গা লইব, অলিদের দরবার ভেঙ্গা লইব, এই করব সেই করব।
অনেক বেয়াদব দেখছি, বহু বেয়াদব দেখছি, উস্টাইয়া লাইতাইয়া মাজার ভেঙ্গা লিব, অলিদের দরবার ভেঙ্গা লিব, দরবার সেই এই পাউডার দিয়ে লাত্তি দিছে, এই পাউডারে কাটতে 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 একটা কাটা শেষ, এই আতুল ল্যাংড়া পাও হারাইয়া এখন কবরে।
যেই পাউডার দিয়া লাত্তি দিছে এই পাউডারে কাটতে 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 একবারে কাটা শেষ, এই আতুল ল্যাংরা পাও হারাইয়া এখন কবরে। বাইরে পাউডার লইয়া কবরে যাইতে পারলি না,
পাউডার লইয়া কবরে যাইতে পারলি না,
বেয়াদবি কইরা গজব আনিস না, বেয়াদবি কইরা বাংলাদেশে গজব আনিস না।
বেয়াদবি কইরা গজব আনিস না, বাংলাদেশে গজব আনিস না।
তুই একজনে গজব আনবি, তোর কারণে দেশটা ধ্বংস হইয়া যাইব।
তুই একজন গজব আনবি, তোর কারণে দেশটা ধ্বংস হয়ে যাইব।
জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
ছেলেটা যুবক, ইহুদি, মুসলমান হয় নাই, ইহুদি ছেলে।
ছেলেটা যুবক, ইহুদি, মুসলমান হয় নাই, ইহুদি ছেলে।
বলেন কি?
বলেন কি?
একবারে যুবক, ইয়ং জেনারেশন, ভালো নলেজ আছে, জ্ঞান আছে।
একবারে যুবক, ইয়ং জেনারেশন, ভালো নলেজ আছে, জ্ঞান আছে।
নবীজি মসজিদের মধ্যে ঢুকছে, তো ছেলেটা আবার কেমনে জানি দেখে লাইছে, দয়াল নবী মসজিদে ঢুকছে, নবীজির জুতা মোবারক এই ছেলেটা এইভাবে আত লইয়া বুকটার মধ্যে দুলা বালু সহ চাপ দিয়া ধইরা রাখছে।
মসজিদের মধ্যে ঢুকছে, তো ছেলেটা আবার কেমনে জানি দেখতে লাইছে, দয়াল নবী মসজিদে ঢুকছে, নবীজির জুতা মোবারক এই ছেলেটা এইভাবে আত লইয়া বুকটার মধ্যে বালু সহ চাপ দিয়া ধইরা রাখছে।
নবীজি মসজিদে ঢুকছে নামাজের যাও, ইহুদি পণ্ডিত ছেলেটা যুবক মানুষ নবীজির জুতা মোবারক পাইয়া তলায় তলায় না লাগাইয়া নবীজির জুতা মোবারক এইভাবে তলা না তলাগুলা বালু সহ দুলা সহ বুকটার মধ্যে লাগাইয়া এই ইহুদি যুবকটা মসজিদের বাহিরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীজির জন্য অপেক্ষা করতেছে।
নবীজি মসজিদে যাও, ইহুদি পণ্ডিত ছেলেটা যুবক মানুষ, নবীজির জুতা মুবারক পাইয়া তলায় তলায় না লাগাইয়া নবীজির জুতা মুবারক এইভাবে তলা না তলাগুলা বালু সহ ধুলা সহ বুকটার মধ্যে লাগাইয়া এই ইহুদি যুবকটা মসজিদের বাহিরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীজির জন্য অপেক্ষা করতেছে।
দেখছেন নি? আল্লাহু আকবার বলেন।
একবার বলেন, এখনো মুসলমান হয় নাই, এখনো কালিমা পড়ে নাই, তারে কে শিক্ষা দিল?
এখনো মুসলমান হয় নাই, এখনো কালিমা পড়ে নাই, তারে কে শিক্ষা দিল? তার মনে কি আগুন লাগলো?
তার মনে কি
নবী ঢুকছে মসজিদে, নবীজির জুতা মোবারক বুকের মধ্যে চাপ দিয়া দইরা বালু সুদ্ধা দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষায় আছে।
নবীজির জুতা মোবারক বুকের মধ্যে চাপ দিয়া বালু সুদ্ধা দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষায় আছে।
নবী যখন আবার মসজিদ থেকে বাইর হইতেন, ওই ইহুদি যুবক ছেলেটা নবীজির জন্য জুতা মোবারক আগের মতন সুন্দর কইরা বাস কইরা বিছাইয়া দিতেন।
নবী যখন আবার মসজিদ থেকে বাইর হইতেন, ওই ইহুদি যুবক ছেলেটা নবীজির জন্য জুতা আগের মতন সুন্দর করে পাস কইরা বিছাইয়া দিতেন।
এইভাবে ছেলেটা নবীজির খেদমত করা শুরু করে দিছে।
নবীজির খেদমত করা শুরু করে দিছে। শুরু করে ছেলেটা নবীজির খেদমত করা শুরু করে দিছে।
এইভাবে ছেলেটা নবীজির খেদমত করা শুরু করে দিছে। খেদমত করতে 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 অনেক দিন পর্যন্ত নবীজির খেদমত খালি করতেছি।
খেদমত করতে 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 অনেক দিন পর্যন্ত নবীজির খেদমত খালি করতেছি।
যুবকটা শান্তি পায়, আরাম পায়।
যুবকটা শান্তি পায়, নবীজির জুতা মোবারক বুকের মধ্যে চাপ দিয়া দইরা দাঁড়াইয়া দইরা দাঁড়াইয়া থাকলে।
নবীজির জুতা মোবারক বুকের মধ্যে সাপ দিয়া দইরা দাঁড়াইয়া থাকলে দাঁড়াইয়া থাকলে আরে একদিন হঠাৎ করে যুবকটা আসতে পারে নাই, পারে নাই আসতে নবীজি ডাক দেখো, আবু বকর কি হইল, ব্যাপার কি?
আরে একদিন হঠাৎ করে যুবকটা আসতে পারে নাই, আসতে নবীজি ডাক দেখো, কি হইল, ব্যাপার কি?
ছেলেটা দি দেখা যায় না, ছেলেটা দি দেখা যায় না, কি হইল?
ছেলেটা দি দেখা যায় না, ছেলেটা দি দেখা যায় না, কি হইল?
আবু বকর ডাক দেখো, হুজুর ছেলেটা অসুস্থ।
আবু বকর ডাক দেখো, ছেলেটা অসুস্থ।
বলেন ছেলেটা কি?
বলেন ছেলেটা কি?
ছেলেটা অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
ছেলেটা অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ছেলেটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে গো নবীজি।
ছেলেটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে গো নবীজি।
আমার নবী ডাক দেখো, আবু বকর, ছেলেটা এতদিন পর্যন্ত আমি নবীজির জুতা মুবারক বুকের মধ্যে চাপ দিয়া দইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার জন্য অপেক্ষা করছে, কি না ব্যবহার, কি না প্রেম, কি না ভালোবাসা আমার দেখাইয়া দিল।
নবী ডাক দেখো, ছেলেটা এতদিন পর্যন্ত আমি নবীজির জুতা মুবারক বুকের মধ্যে চাপ দিয়া দইরা দাঁড়াইয়া আমার জন্য অপেক্ষা করছে, কি না ব্যবহার, কি না প্রেম, কি না ভালোবাসা আমার দেখাইয়া দিল।
আমি তো ছেলেটারে বলতে পারি না।
আমি তো ছেলেটা
আবু বকর রে, লও ছেলেটা একটু দেখে আসি, ছেলেটা একটু সুবহানাল্লাহ কইতেন না, বলেন ছেলেটা কি মুসলমান না ইহুদি?
ছেলেটা একটু দেখে আসি, ছেলেটা একটু সুবহানাল্লাহ কইতেন না। বলেন ছেলেটা কি মুসলমান না ইহুদি?
এখনো কালিমা মুসলমান?
এখনো কালিমা মুসলমান?
আবু বকর লও ছেলেটা একটু কি দেখে আসি।
আবু বকর ছেলেটা একটু কি দেখে আসি।
বাড়িতে আস্তে আস্তে রওনা দিছে, বাড়ির কাছাকাছি গেছে।
বাড়িতে আস্তে আস্তে রওনা দিচ্ছে, বাড়ির কাছাকাছি গেছে।
আশেপাশের লোকেরা, সমাজের লোকেরা কয়, আরে এই বাড়িতে দয়াল নবী, নূরের নবী, মায়ার নবী কেন আইছে, লো আমরা একটু যাই।
আশেপাশের লোকেরা, সমাজের লোকেরা কয়, আরে এই বাড়িতে দয়াল নবী, নূরের মায়ার নবী কেন আইছে, লো আমরা একটু যাই।
আশেপাশে মানুষেরা নবীজিকে দেখার জন্য দূরের থেকে তারা তাকায়া রইছে, কার জানি ভাগ্য খুলছে রে, কার জানি ভাগ্য খুলছে, কার জানি নসিব খুলছে রে।
আশেপাশে নবীজিকে দেখার জন্য দূরের থেকে তারা তাকাইয়া রইছে, কার জানি ভাগ্য খুলছে রে, কার জানি ভাগ্য খুলছে, কার জানি নসিব খুলছে রে।
যেই বাড়িতে ঢুকছি আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, আসেননি কেউ?
যেই বাড়িতে ঢুকছি আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, আসেননি কেউ?
ওই ছেলেটার বাবা ঘর থেকে বাইর হইয়া ডাক দেয়া কয়, হুজুর আপনারা কেন আইছেন?
ওই ছেলেটার বাবা ঘর থেকে বাইর হইয়া ডাক দেয়া কয়, হুজুর আপনারা কেন আইছেন?
আমরা তো জাতি ইহুদি।
আমরা তো জাতি ইহুদি, আমরা জাতি কি?
আমরা জাতি কি? ইহুদির বাড়িতে মদিনার নবী আইছে, এটা তো বাবার বিষয়, এটা তো চিন্তার বিষয়।
বাড়িতে মদিনার নবী আইছে, এটা তো বাবার বিষয়, এটা তো চিন্তার বিষয়।
আবু বকর ডাক ডাক কয়, আপনারা চিন্তা কইরেন না, দিনের নবীর কাম এইটা, গুইরা গুইরা মানুষের খোঁজ খবর নেওয়া।
কয়, আপনারা চিন্তা কইরেন না,
আপনার ইহুদি দেখে কি হইছে? আপনারা তো মানুষ, আপনারা তো মানুষ, আপনারা লেগে নবী, আপনারা লেগে কি?
আমরা তো মানুষ, আপনারা লেগে নবী, আপনারা লেগে কি?
একটু আল্লাহ করে ডাক দেন, আরো জোরে ডাক দেন।
একটু আল্লাহ করে ডাক দেন, আরো জোরে ডাক দেন।
আবু বকর ডাক দেয় কয়, বাবাজি আপনার ছেলেটা কোথায়?
ডাক দেয় কয়, বাবাজি আপনার ছেলেটা কোথায়?
খবর পাইছি আপনার ছেলে নাকি অসুস্থ, অসুস্থ।
খবর পাইছি আপনার ছেলে নাকি অসুস্থ, খবর পাইছি আপনার ছেলে নাকি অসুস্থ।
খবর পাইছি আপনার ছেলে নাকি অসুস্থ। কোন ঘরে?
কোন ঘরে?
কয় ওই ঘরে,
কই ওই ঘরে,
ওই ঘরে আমার নূরের নবী ওই ঘরে যখন ঢুকলেন, ঢোকার পরে আমার নবী দেখতেছে যুবকটা চোখের পানি ফালায় ফালায় কাঁদতেছে, মুখ বন্ধ জবান বন্ধ।
ওই ঘরে আমার নূরের যখন ঢুকলেন, ঢোকার পরে আমার নবী দেখতেছে যুবকটা চোখের পানি ফালায় ফালায় কাঁদতেছে, মুখ বন্ধ জবান বন্ধ।
ছেলেটার মা একদিকে, ছেলেটার বাবা আর একদিকে, ছেলেটা মার দিকে বারবার তাকাইয়া কান্দে, বারবার তাকাইয়া কান্দে।
ছেলেটার মা একদিকে, ছেলেটার বাবা আর একদিকে, ছেলেটা মার দিকে তাকাইয়া কান্দে, বারবার তাকাইয়া কান্দে।
ছেলেটার বাবা ডাক দেয়া কয়, পুত্রে, বাবার দিকে মার দিকে না তাকাইয়া নূরের নবীর দিকে বারবার তাকা, তাকা, দয়াল নবীর দিকে বারবার তাকাও।
ছেলেটার বাবা ডাক দেয়া কয়, না তাকাইয়া দয়াল নবীর দিকে বারবার তাকাও, যেই নবীজির চেহারা মুবারকের তাকাইলে জান্নাত নসিব হইয়া যায়।
যেই নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে জান্নাত নসিব হইয়া যায়, যেই নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে জীবনের গুনাহ মাফ হইয়া যায়।
চেহারা মুবারকের দিকে তাকাইলে জীবনের গুনাহ হইয়া যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারে দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়।
তারে দেখলে বাঁচি, নইলে মরি, নইতো পাগল হয়।
দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়।
দেখলে বাঁচি, নইলে মরি, নইতো পাগল হয়।
বহুদিনের পাগল আমরা কামলেওয়ালা, ওই বলেন বহুদিনের পাগল আমি কামলেওয়ালা, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী।
বহুদিনের পাগল আমরা কামলেওয়ালা, বলেন বহুদিনের পাগল আমি কামলেওয়ালা, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী,
কান্দেন কান্দেন, আমার নবী নূরের নবী,
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী।
আমার নবী জিন্দা নবী। আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি হয়, আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি।
আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি হয়, আপনি নবীর দিদার পেলে আমরা শান্তি।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই, বলেন বহুদিনের।
বহুদিনের পাগল আমি কামলেওয়ালা, বলেন বহুদিনের।
আমার এমন দিন আসিবি অন্ধকার কবর হবে, আমার এমন দিন আসিবি অন্ধকার কবর হবে, আপনি নবী নূর দিলে যে আলো হইয়া রয়, আপনি নবী নূর দিলে যে আলো হইয়া রয়, বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই, বলেন বহুদিনের।
আমার এমন অন্ধকার কবর হবে, আমার এমন দিন অন্ধকার কবর হবে, আপনি নবী নূর দিলে যে আলো হইয়া রয়, আপনি নবী নূর দিলে যে আলো হইয়া রয়, বহুদিনের পাগল আমি কামলে বলেন বহুদিনের।
তারে দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়, দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল পাগল।
নইলে মরি নইতো পাগল হয়, দেখলে বাঁচি নইলে মরি নইতো পাগল।
আরে বহুদিনের পাগল আমি,
আরে বহুদিনের পাগল আমি,
আরে বহুদিনের পাগল আমি, পাগল আমি।
আরে বহুদিনের পাগল পাগল আমি।
আসলে কি আপনাদের খারাপ লাগতেছে?
আসলে কি আপনাদের খারাপ লাগতেছে?
ভালো লাগতেছে?
ভালো লাগতেছে?
শান্তি না অশান্তি?
শান্তি না অশান্তি?
নবীর কথা শুনলে যার মন ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়, শান্তি শান্তি বাপ, খোদার কসম মনে রাখবা, তোমার দিলের ভিতরে ঈমান নসিব হইয়া গেছে, তোমার ঈমানের শক্তি প্রেম জোয়ার আসতেছে।
নবীর কথা শুনলে যার মন ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়, শান্তি শান্তি ভাব। খোদার কসম মনে রাখবা, তোমার দিলের ভিতরে ঈমান নসিব হইয়া গেছে, তোমার ঈমানের শক্তি জোয়ার আসতেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, রিসালাত।
আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করেন।
আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করেন।
ছেলেটা কাঁদতেছে, বলেন কি করতেছে?
ছেলেটা কাঁদতেছে, বলেন কি করতেছে?
বাপের দিকে তাকাইয়া, মার দিকে তাকাইয়া, অর্থাৎ ছেলেটা শরমে ফিরে গেছে, অর্থাৎ বয়ের মধ্যে ফিরে গেছে গিয়া নবীর লোকে যে আমি গোপনে গোপনে জুতা মুবারকের পূজা বুকের মধ্যে রাইকা, এই যে গোপনে গোপনে আমি নবীর লোকে প্রেম করছি, এটা আমার মায়ও জানে না, বাপেও।
বাপের দিকে তাকাইয়া, মার দিকে তাকাইয়া, অর্থাৎ ছেলেটা শরমে ফিরে গেছে, অর্থাৎ ভয়ের মধ্যে ফিরে গেছে। নবীর লোকে যে আমি যে গোপনে জুতা মুবারকের খোঁজা বুকের মধ্যে রাইখা, এই যে গোপনে গোপনে আমি নবীর লোকে প্রেম করছি, এটা আমার মায়ও জানে না, বাপেও।
এখন নবী যে হঠাৎ করে আমার দেহনের লেগে ইয়া পড়ছে, সুবহানাল্লাহ।
এখন নবী যে হঠাৎ করে আমার দেহনের লেগে পড়ছে,
ছেলেটা লজ্জা বয়ে কিছু বলে না, হেফাই হেফাইয়া কান্দি।
ছেলেটা লজ্জা ভয়ে কিছু বলে না, হেফায়া হেফায়া কান্দি।
মা ডাক দেখ কয়, বাবা নূরের নবীর দিকে বারবার তাকা, দয়াল নবীর দিকে বারবার তাকা, দেখলি গুনাহ মাফ, গুনাহ মাফ, দেখলি তোর কপাল নসিব ভালো।
মা ডাক দেয় কয়, বাবা নূরের নবীর দিকে বারবার তাকা, দয়াল নবীর দিকে বারবার তাকা, দেখলি দেখলি গুনাহ মাফ, দেখলি তোর কপাল নসিব ভালো।
আমার নবী কান্দে, চোখের পানি পালাইয়া পালাইয়া আবু বকর ডাক দেখে, নবী গো,
আমার নবী কান্দে, চোখের পানি পালাইয়া পালাইয়া ডাক দেখে, নবী গো,
ছেলেটারে সান্ত্বনা দেওয়ার জন্য আইছেন, আপনি যদি কান্দেন ব্যাপার কি?
জন্য আইছেন, আপনি যদি কান্দেন ব্যাপার কি?
হুজুর আপনি কান্দেন কেন, কারণটা কি?
হুজুর আপনি কান্দেন কেন, কারণটা কি?
আমার নবী আপনার নবী ডাক দেখো, আবু বকর আমি কেন কান্দি?
আমার নবী আপনার নবী ডাক, আমি কেন কান্দি?
আমি দেখতেছি এই যুবকটা, এই ইহুদি যুবক ছেলেটার মাথার কাছে আজরাইল তার নেওয়ার জন্য অপেক্ষায় আছে, তার নেওয়ার জন্য আজরাইলে অপেক্ষায় আছে।
আমি দেখতেছি এই যুবকটা, এই ইহুদি যুবক ছেলেটার মাথার কাছে তার নেওয়ার জন্য অপেক্ষায় আছে, তার নেওয়ার জন্য আজরাইলে অপেক্ষায় আছে।
আমি যখন ঘরে ঢুকা গেছি, আজরাইলে এখন একটু অপেক্ষায় আছে, অর্থাৎ নেওয়ার মতন পারমিশন নাই, নেওয়ার মতন পারমিশন, সুবহানাল্লাহ কইতেন না।
আমি যখন ঘরে ঢুকা গেছি, আজরাইলে এখন একটু অপেক্ষায় আছে, অর্থাৎ নেওয়ার মতন নেওয়ার মতন পারমিশন, নেওয়ার মতন পারমিশন না।
আহারে বন্ধুরে বন্ধুরা, কেমন নবীর উম্মত হইছে, কেমন নবীর উম্মত হইছে, হিসাব কইরা তো বাবা শেষ করা যাবে না।
কেমন নবীর উম্মত হইছে, কেমন নবীর উম্মত হইছে, হিসাব কইরা তো বাবা
আখিরি নবীর উম্মত সবার আগে, সব নবীর উম্মতের আগে আমরাই জান্নাতে ঢুকবো।
উম্মতের আগে আমরাই জান্নাতে ঢুকবো, আমরাই জান্নাতে ঢুকবো।
আখিরি নবীর উম্মত হবে ফার্স্ট ক্লাস, এক নম্বর জান্নাতি।
আখিরি নবীর উম্মত হবে ফার্স্ট ক্লাস, এক নম্বর জান্নাতি।
আমিন কন।
আমিন কর।
আমরার দাম কমছে না বাড়ছে?
আমরা দাম কমছে না বাড়ছে?
সবার আগে জান্নাতে, বলেন সবার আগে কেমন জান্নাতরা দিব?
সবার আগে জান্নাতে, বলেন সবার আগে, সবার আগে কেমন জান্নাত দিব?
আমিন কইতেন না।
আমিন করতেন না, করতেন না।
কিতাবে লিখছে নবীজি এইভাবে হাসরের ময়দানে কোটি কোটি মানুষ সামনে থাকবো, আর আমার নবী এইভাবে আল্লাহর কোডে হাসরের ময়দানে আঙ্গুল মুবারক এইভাবে একটু ইশারা দিবেন, একটু ইশারা করলে আমার নবীর আঙ্গুল মুবারকের ইজ্জতে সম্মানে সত্তর হাজার গুনাহগার উম্মত নবীর কারণে বিনা হিসাবে ডাইরেক্ট জান্নাতে ঢুকবে।
কিতাবে লিখছে নবীজি এইভাবে হাসরের ময়দানে কোটি কোটি মানুষ সামনে থাকবো, আর আমার নবী এইভাবে আল্লাহর হাসরের ময়দানে আঙ্গুল মোবারক এইভাবে একটু ইশারা দিবেন, একটু ইশারা আমার নবীর আঙ্গুল মুবারক ইজ্জতে সম্মানে ডাইরেক্ট জান্নাতে ঢুকবে।
এত আস্তে করলেন সুবহানাল্লাহ, আরে কেমন নবীর উম্মত হইছিও, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে কেমন নবীর উম্মত হইছি, সুবহানাল্লাহ।
কয় হাজার?
কয় হাজার?
এক না কেন?
এক না কেন?
কি হইব?
কি হইব? কি হইব?
জান্নাতি।
জান্নাতি।
কি হইব?
কি হইব?
যারা জান্নাতে ঢুকবো, জান্নাতে ঢুকবো।
যারা জান্নাতে ঢুকবো।
তো সত্তর দিয়ে সত্তর দিয়া গুণ দেন, গুণ দিলে দেখবেন একটা রেজাল্ট বাইর হইব।
তো সত্তর দিয়ে সত্তর দিয়া গুণ দেন, গুণ দিলে দেখবেন একটা রেজাল্ট বাইর হইব।
কমপক্ষে চারশো কোটি নব্বই লক্ষ গুনাহগার উম্মত ওই দিন নবীর কারণে জান্নাতে ঢুকবে।
কমপক্ষে চারশো কোটি নব্বই লক্ষ গুনাহগার উম্মত ওই দিন নবীর কারণে জান্নাতে ঢুকবে।
আল্লাহ কবুল করো না, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
করো না, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
বন্ধুরে, যুবকটা কান্দে নবীজির দিকে তাকাইয়া, নবীজিও কান্দে।
যুবকটা কান্দে নবীজির দিকে তাকাইয়া, নবীজিও কান্দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী ডাক দা কয়া, ভাই আবু বকর শোনো, আজরাইল কিন্তু দাঁড়ায়া রইছে, অপেক্ষায় আছে তার নেওয়ানে লাইগা।
আল্লাহু আকবার। আমার নবী ডাক ডাক ভাই আবু বকর শোনো, আজরাইল কিন্তু দাঁড়ায় রইছে, অপেক্ষায় আছে তার নেওয়ার লাইগা।
আমি নবী বসে বসে কান্দি, আল্লাহ নি তার জবান দিয়া কালিমাটা বাহির কইরা দেয়।
নবী বসে বসে কান্দে, আল্লাহ তার জবান দিয়া কালিমাটা বাহির কইরা দেয়।
আমি কান্দি, তার জবান দিয়া যেন আল্লাহ ইমানি কালিমা নসিব কইরা দেয়।
আমি কান্দি, তার জবান দিয়া যেন আল্লাহ ইমানি নসিব কইরা দেয়।
বলেন তো নবীর দোয়াটা কবুল হইবনি?
বলেন তো নবীর দোয়াটা কবুল হইবনি?
নবীর চোখের পানি কবুল হইবনি?
মানে কবুল হইবনি?
এ বিশ্বাস কি আপনাদের হয়?
এই বিশ্বাস কি আপনাদের হয়?
নবীজি কান্দে, সুবহানাল্লাহ কোন।
নবীজি কান্দে, সুবহানাল্লাহ।
ছেলেটাও কান্দে, নবীজিও কান্দে, ইহুদি যুবকটাও কান্দে।
ছেলেটাও কান্দে, ইহুদি যুবকটাও কান্দে।
কিছুক্ষণ পরে ইহুদি যুবকটা জবান খুললা ঠোঁটলাইরা ডাক ডাক কয়, নবী গো আমার সময় শেষ, আমার বেলা শেষ, আপনার কাছে কিন্তু আজরাইলে দাঁড়ায়া রইছে আমারে নেওয়ার জন্য, নেওয়ার জন্য, আমারে নেওয়ার জন্য আজরাইল দাঁড়ায়া রইছে।
কিছুক্ষণ পরে ইহুদি যুবকটা জবান খুললা ঠোঁটলাইরা ডাক ডাক, আমার বেলা শেষ, আপনার কাছে কিন্তু আমার নেওয়ার জন্য দাঁড়ায় রইছে।
নবী গো এখন আমি কি করব?
নবী গো এখন আমি কি করব?
আমি যদি জাহান্নামী হই, আমি যদি দোজখী হই, আমি যদি গুনাহগার হই, আমার নবীর জুতা মোবারক তো আমার বুকের মধ্যে লাগছে, আমার নবীর জুতা মোবারকের ধুলি তো আমার শরীরে লাগছে।
আমি যদি জাহান্নামী হই, আমি যদি দুজখী হই, আমি যদি গুনাহগার হই, আমার নবীর জুতা মোবারক তো আমার বুকের মধ্যে লাগছে, আমার নবীর তো আমার শরীরে লাগছে।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
আরে মুর্শিদ গো নমনি রে,
মনি রে
লোহারে বানাইল রে কাঞ্চা সোনা, বলেন লোহারে বানাইল রে কাঞ্চা সোনা।
লোহারে বানাইল রে কাঞ্চা সোনা, বলেন লোহারে বানাইল রে কাঞ্চা সোনা।
মুর্শিদ চরণ অমূল্য দান, মুর্শিদ চরণ চরণ মা বাবার চরণ অমূল্য দান, না মা বাবার চরণ অমূল্য।
মুর্শিদ চরণ, মা বাবার অমূল্য না, মা বাবার চরণ অমূল্য।
সময় তাগিতে চিনলাম না লোহা রে বানাইল রে কঞ্চা সোনা, বলেন লোহা।
সময় তাগিতে চিনলাম লোহারে বানাইল রে কাঞ্চা বলেন লোহা।
আরে ছেলেটা কান্দি কিছুক্ষণ পরে এইভাবে আমার নবীজি তার চেহারার দিকে তাকাইয়া রইছে।
আরে ছেলেটা কান্দি কিছুক্ষণ পরে এইভাবে আমার নবীজি তার চেহারার দিকে তাকাইয়া রইছে।
ছেলেটা ডাক ডাক কয়, নবী গাও, সুবহানাল্লাহ, হুজুর আমার মা আমার বাবা হযরত আবু বকর সিদ্দিক সবার সামনে আমি আপনার হাতে কালিমা ভইরা নিলাম, হুজুর আপনি আমারে ফরাইয়া দেন।
ছেলেটা ডাক, নবী গো, আমার মা, আমার বাবা হযরত আবু বকর সিদ্দিক সবার সামনে আমি আপনার হাতে কালিমা পড়ে নিলাম, আমারে ফরাইয়া দেন লা ইলাহা
লাম ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ ইহুদি যুবকটা এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, একটা সেজদা আল্লাহরে দিতে পারে নাই, মাত্র নবীজির জুতা মোবারকের খেদমত, নবীজির জুতা মোবারকের দুলি তার বুকের মধ্যে লাগাইয়া লাগাইয়া নবীজির জুতা মোবারক লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করছে।
অর্থাৎ ইহুদি যুবকটা এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, একটা সেজদা দিতে পারে নাই, মাত্র নবীজির মোবারকের দুলি তার বুকের মধ্যে লাগাইয়া লাগাইয়া নবীজির জুতা মোবারক লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করছে।
কিন্তু আমার মদিনার নবী আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যদি এই ছেলেটা ইহুদি, যদিও ছেলেটা এখনো নামাজ পড়ে নাই, আল্লাহ কিছুই বোঝে না।
কিন্তু আমার মদিনার নবী আল্লাহর কাছে, আল্লাহ যদি এই ছেলেটা ইহুদি, যদি ছেলেটা এখনো নামাজ পড়ে নাই।